কেমন আছো?
ভালো।
তো আর এখন তুমি কি এই নিউ টাউনের এই আউটলেটটা দেখছো?
আমি দুটোই আউটলেট দিচ্ছি।
তুমি কি এখন পুরোটা সামলাচ্ছ? দিদি কি আর পাচ্ছে না ভিডিওর কারণে নাকি?
শরীরটা একটু খারাপ, তাই দেখাশোনা করতে হয় একটু।
আচ্ছা, তো আরও নাকি তোমাদের আউটলেট খুলছে, কি বলবে?
DLF 2টা খুলছে খুব তাড়াতাড়ি, মানে খুলে গেছে কালকে। একটা ভালো দিন ছিল বলে জাস্ট খুলে একটা ছোট্ট করে পুজো করে খুলে দেওয়া হয়েছে।
ওটাও কি রেস্টুরেন্ট হচ্ছে না এরকম spice hotel?
Kind of restaurant ওটা।
Find out বড় রেস্টুরেন্ট হচ্ছে তাই তো?
বড় রেস্টুরেন্ট নয় এটা, মানে ফুড কোর্টের মতো।
ফুড কোর্টের মতো। আর শুনছিলাম বিরিয়ানি চালু হবে, ওটা কবে থেকে হবে?
ওটা খুব ওটা ওইখানে পাওয়া যাবে, পাওয়া যাবে।
ওখানে পাওয়া যাবে। তা এখন নন্দিনীদি কোথায় থাকছে?
ও তিনটেতে এখন, দুটোতে এখন আপাতত আপ ডাউন করছে। তারপর
মানে একটা দিনের তো একটা শিডিউল থাকে, মানে মানুষ।
ও ফার্স্টে ডালহাউসি দিয়ে স্টার্ট করছে,
আচ্ছা, মানে সকালবেলা চলে যাচ্ছে ডালহাউসিতে, তারপরে বিকেলবেলা চলে আসছে আকাঙ্ক্ষাতে, তারপরে ডিএলএফ।
তারপরে আকাঙ্ক্ষা, তারপরে DLF, DLF 2।
তো দেখতে পাচ্ছ দিদির শিডিউল এটা। তো দাদাও দিদির একটা মানে সাপোর্ট বলতে পারো, ঠিক আছে? এতদিন দিদিকে দেখেছি, আজকে দাদাকেও দেখলাম।